হাই বন্ধুরা, ফাইনালি আজকে আমরা চলে আসলাম হাতি দেখার জন্য। এটি বন্য হাতি।
এবং ভাই আরে ডাক দাও, ডাক দিয়ে দেখলেও না, হুদাই চিৎকার দিও না, কেউ চিৎকার দিও না, আইতা দাও।
এখানে অনেক মানুষ দেখতেছেন। আমাদের এলাকায় যখন হাতি থাকে প্রায় প্রতিদিনই শত শত মানুষ হাতি দেখার জন্য ভিড় করে।
ও মোবাইলটা লয়ে যাই দিলে।
তবে যারা হাতির এলাকায় বসবাস করেন তারা ব্যতীত অন্যরা যারা আছেন কখনো এতটা সাহস দেখাবেন না, কারণ বন্য হাতি অনেক ভয়ানক। দেখতে পাচ্ছেন হাতিটি আমাদেরকে দেখে এগিয়ে আসছে। আমরা নির্দিষ্ট দূরত্ব থেকে ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি।
আমার আমি ধরে রাখছি।
জুম টুম কিছু করে না।
জুম জুম না, ভিডিও চালু করছে না, ধরে রাখছেন।
আতো আম কেউ আছে?
হাতিকে আমাদের মধ্য থেকে কেউ কেউ কিছু
আছে একটা।
এবার একটু আগে আগে।
আম দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য, হাতিটা
মামা এই যে এই যে আম, এই যে আম মামু,
এই শ্যামা দাও, শ্যামা দাও, শ্যামা দাও।
এগিয়ে আসতেছে।
মামু এই যে আম, এই যে
আর হাতিগুলো কিন্তু অনেক ভয়ানক।
আম খাওয়া দাও, আম খাওয়া দাও। তোমার লিগে তো আনা।
দেখে আমরা অনেক সময় নিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি। দেখা যাক আসলে ফাইনালি কতটুকু ভিডিও করা সম্ভব হয়।
আগে আগে। আয়ো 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 আয়ো, আম খাওয়া দাও। তোমার লিগে রাখছি না।
হাতিটি কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসতেছে। দেখছেন, আমাদের মধ্যে থেকে কেউ কেউ খুব সাহস নিয়ে কাছাকাছি গিয়ে হাতিকে আম দেওয়ার চেষ্টা করতেছে এবং হাতিগুলো অবশ্যই আমগুলো খাওয়ার জন্যই আস্তে আস্তে এগিয়ে আসতেছে।
এই এমনি ডাইস না, পিছে।
হাতিটা একটু দৌড়ানো দেওয়ার চেষ্টা করছিল, তাই একটু আমরাও
আসো আসো মামা আসো।
ভিডিও হয়েছে।
পিছু হটতে বাধ্য হলাম।
জুম করো।
দেখছেন আবারও দৌড়ানোর চেষ্টা করছে।
तेरी कुंपाना पल पल है। আমডি মাগার আমডি কেবল লেগে গেছে।
ফাইনালি দেখছেন এখানে একটা
ও হে হ্যাঁ, ভালো হইতো সেদিক করে দেখো।
পুকুরের ড্রেন আছে, ড্রেনের ওপারে চলে আসছে একেবারে নিকটেই।
ওহো, জুমটা পাল্টা জুম নিতে টানতাছি। আর কেন আমডি দিলাম মজা করে খাইতাছি।
অনেক ভালো লাগছে।
Thank you মামা, thank you, thank you মামা।
Welcome কল নাকে।
এটা হু টাঙ্গা, এটা দেখা দাও, welcome কইছি আমি, কই দেখা দাও।
যাইতে করলে চাকরি শুরু করবা।
হয় না।
এই এখন দেখতে পাচ্ছেন আরো দুটি হাতি।
জুম কর, পুরা জুম,
এখানে মোট তিনটে হাতি, দুইটা বড় হাতি এবং একটা ছোট বাচ্চা।
আর জুম না।
এই যে এখানে বাকি দুইটা হাতি
আপনি তোমার নাম কি তা? পিচ্চা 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 পিচ্চা, ঘুরে দেবো, ঘুরে দেবো। আরে জিবলা এত লম্বা খেয়ে।
দেখতে পাচ্ছেন।